করছে আমাদের ফুলিয়াপাড়া দেবালয় প্রাঙ্গণে যে শিব পুজোর আয়োজন করা হয়েছে, সেই শিব পুজোতে আমাদের রানাঘাট লোকসভার লোকপ্রিয় সাংসদ মাননীয় জগন্নাথ সরকার মহাশয় তিনি সুন্দরভাবে ঢাক বাজিয়ে চলেছেন এবং তার সাথে সাথে নৃত্য করছেন আমাদের সন্ন্যাসী ভাইরা। সুন্দর সুন্দরভাবে ঢাক বাজিয়ে চলেছে আমাদের লোকপ্রিয় সাংসদ মাননীয় জগন্নাথ সরকার মহাশয়।
আজকে চৈত্র মাসের যে চড়ক পুজো হয়, গাজন উৎসব, শিবের যে উৎসব, সারা ভারতবর্ষে শিবের প্রভাব রয়েছে। ভারতবর্ষ যে এক সংস্কৃতির দেশ আমরা বলি, তার অন্যতম হচ্ছে শিবকেন্দ্রিক দ্বাদশ চতুর্দশ শিবলিঙ্গ, যেটা সারা ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে। তাই সেই শিবের সাধনা সারা ভারতবর্ষ ব্যাপী হয়। এখানে চৈত্র মাসের সংক্রান্তিতে বেশি হয়। তাই এখন সন্ন্যাসী করে তারা ব্রত করছে। তাই আগামী আজকে হচ্ছে 10-13 তারিখে চড়ক পুজো, 12 তারিখে নীল পুজো বলা হয়, স্বয়ং নীলদেব অর্থাৎ শিবেরই পুজো এটা, তাই তারই একটা অঙ্গ হিসাবে এখানে এসেছিলাম।
ভোটে তো দিনক্ষণ এগিয়ে আসছে, আপনার ভোট প্রচারে জোর কদমে করছেন, তার ফাঁকেও কি এই কর্মসূচি আপনি করছেন?
দেখুন, এখানে এটা পুজো দেওয়া ভারতবর্ষের মানুষের একটা কালচার। আমরা বহু উপাসনা পদ্ধতিতে বিশ্বাসী, তাই শিবকে আমরা সাধনা করি। তাই এটা আজকে করছি বলে নয়, আগের থেকেও করতাম। তাই এখান দিয়ে যাচ্ছি, শিবের গাজন শুনে স্বাভাবিক সন্ন্যাসী দেখে আসতে হয়, শ্রদ্ধা জানাতে হয়, তাই শ্রদ্ধা জানিয়ে গেলাম।
ব্যাস, ক্লিয়ার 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 ক্লিয়ার।